এখন পর্যন্ত চার ম্যাচের সবকটিতে হেরে পয়েন্ট টেবিলের তলানিতে খুলনা। ভাগ্য পরিবর্তনের আশায় মাঠে নেমেছেন টাইটান্সরা। প্রথম জয়ের খোঁজে তারা, তবে সংগ্রহটা সেরকম হলো না তাদের। রাজশাহী কিংসকে একশো উনত্রিশ রানের টার্গেট দিতে সক্ষম হলেন মাহেলা জয়াবর্ধনের শিষ্যরা। জমজমাট লড়াইয়ে শেষ হয়েছে bpl এর ঢাকার প্রথম পর্ব। মঙ্গলবার শুরু হয়েছে সিলেট পর্ব। এর প্রথম ম্যাচে টস ভাগ্যকে পাশে পান khulna titans অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন তিনি। ফলে আগে বোলিং করতে নামেন মেহেদী হাসান মিরাজের rajshahi kings. তবে সূচনাটা শুভ হয়নি খুলনার। শুরুতেই হোঁচট খায় টাইটান্সরা। ইসরু উদানার শিকার হয়ে ফেরেন জহুরুল ইসলাম। প্রাথমিক ধাক্কা কাটিয়ে ওঠার আগে মিরাজের বলে ক্লিন বোল্ড হয়ে বিদায় নেন জুনায়েদ সিদ্দিকী। খানিক পর রাজশাহী ক্যাপ্টেনের এলবিডব্লিউর ফাঁদে পড়ে ডেভিড মালান ফিরলে চাপে পড়ে খুলনা। এর মধ্যে আরাফাত সানির স্পিনে নীল হন মাহমুদুল্লাহ। কয়েক মিনিটের ব্যবধানে রান আউটে কাটা পড়েন নাজমুল হোসেন। সেই রেশ না কাটতেই সানির এলবিডব্লিউ হয়ে কার্লোস ব্র্যাথওয়েট ফিরলে ধ্বংসস্তূপে পরিণত হয় টাইটান্সরা। সেখান থেকে দলকে টেনে তোলার চেষ্টা করেন আরিফুল হক, তবে তাকে যোগ্য সহযোদ্ধার সমর্থন দিতে পারেননি ডেভিড উইজ। উদানার বলে মিরাজকে ক্যাচ দিয়ে ফিনিশ হন তিনি। দলকে বেশি দূর নিয়ে যেতে পারেননি আরিফুলও। কিছুক্ষণ পর মোস্তাফিজের কাটারে বিভ্রান্ত হয়ে লরি ইভান্সকে ক্যাচ দিয়ে সাজঘরের পথ ধরেন তিনি। ফেরার আগে সাতাশ বলে এক চারে ছাব্বিশ রানের সংগ্রামী ইনিংস খেলেন আরিফুল। পর বলেই তাইজুল ইসলামকে রান আউট করে ফেরান ফিজ। শেষ পর্যন্ত নির্ধারিত ওভারে স্কোরবোর্ডে নয় উইকেটে একশো আটাশ রান তোলে খুলনা। রাজশাহীর হয়ে উদানা, মিরাজ, সানি নেন দুটি করে উইকেট। একটি উইকেট ঝুলিতে ভরেন মোস্তাফিজ।